ইমা ম্যাম, আমার স্ত্রীকে আমার ভালো লাগে না। সাইকোলজির ভাষায় ব্যাখ্যা কি? তাকে এখন আমার পছন্দ না। এখন আমি কি করতে পারি? অপর পাশে বসা ভদ্রলোকের কথা শুনে বিস্মিত হইনি মোটেও। এরকম উদ্ভট ঘটনা নিয়ে প্রায়ই লোক আসে আমার কাছে। আমি মুচকি হেসে চশমা ঠিক করলাম। চা খাবেন নাকি কফি? কিছু খেতে চাই না। আমি আমার সমস্যা নিয়ে সিরিয়াস ডক্টর, এর পার্মানেন্ট সলিউশন দরকার। আমি আমার নার্স রেশমিকে ডাকলাম। রেশমি এসে বলল, জি ম্যাম, আমাকে ডেকেছেন? শোনো, আমাদের জন্য দু কাপ চা দাও। আচ্ছা, আপনার নামটা জানা হলো না। আমার নাম ইশতিয়াক আহমেদ মুন্না। চাতে চিনি বেশি খান নাকি কম? কোন রকম হলে চলবে। জি ম্যাডাম, এক্ষুনি এনে দিচ্ছি, বলেই রোশনি চা আনতে চলে গেল। আমি আবার মুন্নাকে বললাম, আপনাদের প্রবলেমটা ক্লিয়ারলি বলুন, কেন ভালো লাগে না, কবে থেকে ভালো লাগে না, এ টু জেড। আমার স্ত্রীর সাথে আমার প্রেমের বিয়ে, ভার্সিটি লাইফে প্রেম আমাদের। সে প্রচন্ড সুন্দরী, তার রূপে মুগ্ধ হয়ে একদিন কলেজের সিঁড়িতে সে আমার বন্ধু সাইফুলের সাথে দাঁড়িয়ে কথা বলছিল। আমি একটি গোলাপ হাতে নিয়ে সেখানে গিয়ে সরাসরি তাকে প্রপোজ করি। সাইফুলের সামনে গোলাপটি যখন তাকে হাতে দিয়ে আমি বললাম, ইভা, আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি। সেদিন ইভা বলেছিল, এমন কথা শুনতে শুনতে আমি বোর হয়ে গেছি, তুমি বিলিভ করো না আমি তোমাকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসি। সব ছেলেরাই প্রথম প্রথম প্রেমে পড়লে এসব কথা বলে, তারপর তাদের চাহিদা পূরণ হয়ে গেলে মেয়েটির হাতটি ছেড়ে আড়ালে চলে যায়। বিশ্বাস করো ইভা, আমি তোমার জীবনে মরণে পাশে থাকবো। যদি কখনো প্রয়োজন পড়ে আমি তোমার জন্য নিজের জীবনটাই দিয়ে দিব। হুমায়ুন আহমেদ এবং ইমদাদুল হক মিলনের উপন্যাসে এমন ডায়লগ অনেক পড়েছি। বলাটা সহজ, করাটা কঠিন। তুমি যদি আমার কথা বিশ্বাস না করো তাহলে আমার সাথে ছাদে চলো। আমি এই দশতলা থেকে লাফ দিয়ে নিচে পড়ে তোমাকে দেখাবো আমি কতটা ভালোবাসি। দশতলা থেকে পড়ার কথা এক সেকেন্ডে বলা যায়, কিন্তু পড়তে গিয়ে দশতলা থেকে নিচের দিকে তাকাতে তাকাতে আবেগটা শেষ হয়ে যায়, ভালোবাসা তখন পালিয়ে যায়। ঠিক আছে, আমি এক্ষুনি ছাদে গিয়ে দশতলা থেকে লাফ দিব। যদি মরে যাই আমার কবরে একটা ফুল দিও, আর যদি বেঁচে থাকি তবে হসপিটালের বেডে আমাকে দেখতে গিয়ে কানে কানে আমাকে I love you বলো। বলেই আমি ছাদের দিকে চলে গেলাম। ইভা বলল, এরকম কত দেখেছি, একটু পরে দেখবি ফিরে এসে আমাদের সামনে দিয়ে মাথা নিচু করে নামতে নামতে বলবে, ইভা আমি তোমাকে পরীক্ষা করছিলাম তুমি আমাকে ভালোবাসো কিনা। থাক, আমার জীবন নিয়ে আমি থাকি, তোমার জীবন নিয়ে তুমি থাকো, ঢং দেখে আর বাঁচি না। নারী ইভা, মুন্না কিন্তু খুব আবেগী ছেলে, আবেগের বশে কিছু একটা করে ফেললে তখন কিন্তু তুই পস্তাবি। ইভা মুচকি একটা হাসি দিয়ে বলল, মৃত্যু চোখের সামনে ভাসলে আবেগের বেগ কমে, বিবেক জাগ্রত হয়, তখন ভালোবাসাটা সা মিথ্যা মোহ বলে লেজ গুটিয়ে পালায়। সেদিন ইভার এই কথা শুনে সাইফুল বলেছিল, ইভা সত্যি তোকে মুন্না অনেক ভালোবাসে, আমার মনে হয় আমাদের ছাদে গিয়ে একটু দেখা উচিত। সাইফুলের চাপাচাপিতে ইভা ছাদে এসে দেখলো আমি ছাদ থেকে লাফ দিয়ে নিচে পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এমন সময় ইভা ডাক দিয়ে বলল, মুন্না আমিও তোমাকে ভালোবাসি। আমি পেছন ফিরে ইভাকে দেখে দুহাত বাড়িয়ে দিলাম। সেদিন ইভা দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরেছিল। আমরা একজন আরেকজনকে প্রচন্ডভাবে জড়িয়ে ধরেছিলাম। আমার মনে হচ্ছিল আমাদের চারিপাশ ঘুরছে, আমরা দাঁড়িয়ে আছি। যেমনটি বিভিন্ন সিনেমার গানে দেখা যায়, নায়ক নায়িকা একজন আরেকজনকে জড়িয়ে ধরে আছে আর পুরো পৃথিবী ঘুরছে। হঠাৎ সাইফুলের হাততালিতে আমাদের সংবিত ফিরে পেলাম। সেই থেকে টানা দু বছর আমরা প্রেম করি। একজন আরেকজনকে না দেখে থাকতে পারতাম না। এরই মাঝে সেবিকা রোশনি এসে দু কাপ চা দুজনের সামনে এনে দিলেন। আমি চায়ের কাপগুলো টেবিলের উপর রেখে রোশনিকে চলে যেতে বললাম। তারপর এক কাপ চা মুন্নার দিকে এগিয়ে বললাম, চা পান করতে করতে বলুন। মুন্না চায়ের কাপটা হাতে নিয়ে আমাকে ধন্যবাদ দিয়ে চায়ের কাপে একটা চুমুক বসিয়ে দিয়ে বললেন, গত ছ বছর আগে আমি তাকে পালিয়ে এনে বিয়ে করি, কারণ তার মা বাবা আমার সাথে ইভার বিয়ে দিবে না। তাদের একটাই সমস্যা ছিল যে আমার মাসিক আয় তখন কম, যা এখন একটু বেড়েছে। তাছাড়া ইভা তার মা বাবার একমাত্র মেয়ে, তাই বড়লোক ছেলে খুঁজছিল। সেক্ষেত্রে আমি মধ্যবিত্ত। ইভা নিজেও আমায় খুব ভালোবাসতো, কেয়ার করতো। ইদানিং সে সবসময় খিটখিট করে। সেদিন অফিস থেকে ফিরে আমি অনেকক্ষণ যাবৎ কলিং বেল টিপলাম। অনেকক্ষণ পরে এসে দরজা খুলে ঘুমের ঘরে হাই তুলতে তুলতে বলল, এভাবে বিয়াদবের মতো কলিং বেল টিপছো কেন? অফিস থেকে এসে দেখলাম দরজা বন্ধ, দরজা খোলার জন্য কলিং বেল টিপছি। তোমার জন্য একটু ঘুমাতেও পারবো না নাকি? ফজর থেকে উঠে গভীর রাত অব্দি তো এই সংসারেই খেটে মরি, এমন সন্ধ্যার সময় কি কেউ ঘুমোয়? সন্ধ্যার সময় ছাড়া আমার আর ঘুমানোর টাইম কোথায়? যাও রাতে একটু ঘুমানোর চেষ্টা করি, তোমার কামনা বাসনা পূরণ করতে গিয়ে ফজর হয়ে যায়। এমন কথা শুনে আমি তার মুখ চেপে ধরে বললাম, আসতে বলো, আশেপাশের মানুষ শুনবে। সে আমার হাত ছাড়িয়ে নিয়ে বলল, শুনলে শুনুক, ওরা দেখুক তুমি আমাকে কতটা সুখে রেখেছো। আমি সারাদিন অফিস শেষ করে এসেছি, এখন কি দরজার সামনে দাঁড়িয়ে বকবক করবে নাকি আমাকে ভেতরে ঢুকতে দিবে? তোমার বাসায় তুমি ঢুকবে, আমি বাধা দেবার কে? আর তাছাড়া বাসা থেকে বের হতে এবং ঢুকতে কখন তুমি আমার অনুমতি নিয়েছো? আমি দেখলাম এই মাইক থামার নয়, তাই একরকম ওকে ঠেলে পাশ কাটিয়ে রুমে ঢুকে গেলাম। সেও আমার পেছন পেছন বকবক করতে করতে ঢুকে গেল। এরকম করে প্রতিদিনই সে আমার সাথে এটা ওটা নিয়ে ঝগড়া সৃষ্টি করে। আগের মতো আমার খেয়াল রাখা তো দূর, আমার কোনো কিছুই তার মনে থাকে না। তার চেহারায় এখন লাবণ্যতা নেই, শরীরের গঠন ভালো নেই। আগে যেমন সুন্দর ছিল এখন তেমনটা নেই, যেন সে ত্রিশ বছরের কোনো দুর্বল নারী। তার চোখে মুখে এখন আর কোনো মুগ্ধতা খুঁজে পাই না। মনে হয় সে প্রেমিকা হিসাবেই ঠিক ছিল। বিয়ের দু বছরের মাথায় তার প্রতি আমার আকর্ষণ কমে যায়, আর এখন সেই আকর্ষণ নেই বললেই চলে। আমি জানি আমার মন মানসিকতাকে আপনি দায়ী করবেন, কিন্তু ইভার এমন পরিবর্তনের কারণে আমি আতঙ্কিত। আমি হাত বাড়িয়ে ভদ্রলোক অর্থাৎ মুন্নাকে থামালাম। জিজ্ঞাসা করলাম, আপনার বাসায় কে কে আছেন? প্রতি উত্তরে সে বলল, বাবা আর আমার পাঁচ বছরের একটি মেয়ে এবং আমার এক ছোট বোন। আপনার মাসিক আয় কত? ত্রিশ হাজার। ইভাকে বিয়ে করার সময় কত ছিল? চোদ্দ হাজার। আপনার আব্বুকে কত টাকা দেন বা পরিবারের জন্য কত টাকা ব্যয় হয়? বাড়ি ভাড়া, বাজার সদাই, কারেন্ট বিল, গ্যাস বিল সহ প্রায় সব টাকাই বাবাকে দিতে হয়। কিছু টাকা রাখি আমার মেয়ের ভবিষ্যতের জন্য। আপনার বোনকে পড়ালেখা ও হাত খরচ বাবদ কত টাকা দেন? ও যখন যেটা চায় তাই এনে দেওয়া হয়, হাত খরচ তাই দেই, যাও খোঁজে। একমাত্র ছোট বোন তো ছোট থেকে আদরে মানুষ হয়েছে। আপনার বাড়ির কাজ কে করে? ইভাই সব সামলায়। বাবা বয়স্ক মানুষ, বোনের কলেজ ও প্রাইভেট আছে, তাই তার কাজ শুধু পড়াশোনা। প্রায় সময় বোনের শরীর ভালো থাকে না, তাই সব দায়িত্ব ইভার হাতে। ইভাও সব দায়িত্ব হাসি মুখে নিয়েছে। আপনার কি অন্য কাউকে পছন্দ? না ডক্টর, সেরকম নয়। আমি অনুতপ্ত এটা ভেবে যে কেন ইদানিং ইভাকে আমার আর পছন্দ নয়, কেন জানি এখন তার প্রতি আকর্ষণ অনুভব করি না। আগের মতো ভালোবাসা পেলে হয়তো তাকে ভালো লাগতো, কিন্তু তার ব্যবহার আর কর্মকাণ্ড অসহনীয়। আমি তাকে সত্যিই ভালোবাসি, কিন্তু তার রুক্ষতার জন্য মনোমালিন্য হচ্ছে। বন্ধু বান্ধব কতজন আছে আপনার? অনেকজন। তাদেরকে সময় দেন কিভাবে? অফিস থেকে এসে আড্ডা দিই বাহিরে, না হলে ছুটির দিন ঘুরে ফিরে। ভার্সিটি লাইফে এরাই সাহায্য করেছিল ইভার হাত ধরতে। আপনার স্ত্রীকে হাত খরচ কত দেন? এবার মুন্না সাহেব ইতস্থ হলেন, বললেন, ডক্টর, আমার সমস্যা স্ত্রীকে নিয়ে, আপনি আমার পরিবারকে টানছেন কেন? বন্ধুদের টানছেন কেন?
আর ওর হাত খরচের কোনো প্রয়োজন হয় না, কারণ ও বাহিরে বের হয় না, আর টুকটাক যা লাগে আমি এনে দিই। কিন্তু আপনার এসব জেনে আদেও কি কোনো লাভ হবে? আমার সমস্যা তো অন্য কোথাও। একটা প্রবলেম সলভ করতে অনেকগুলো বিষয় জানতে হয়, দেখা যায় সেগুলোই সমস্যার সমাধান। আপনি যদি বুঝতে পারতেন সমস্যাটা কোথায়, তাহলে আমার কাছে কি আসতেন? নইলে আমি কি সায়েন্টিস্ট হতে পারতাম? আপনার মেয়ে কেমন ধরনের? মানে শান্ত না দুষ্টু? মেয়েটা প্রচন্ড দুষ্টু। আমি সারাদিন অফিসে থাকি, এসব কথাই ইভাই আমায় বলে। সেদিন আমি আর ইভা খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে নিয়ে ঘুরতে এলাম। জানো আজ তোমার মেয়ে কি করেছে? কি করেছে আমার লক্ষ্মীমাটা? এই বজ্জাত মেয়ে, বল তোর বাবাকে তুই আজ বিকালে কি করেছিলি? ঘুমিয়েছিলাম। এই বাবার মতো একদম মিথ্যা বলবি না, বিকেলে কি করেছিস তোর বাবাকে সব বল। ইভার ধমক খেয়ে আমার মেয়ে বলল, আমি সকালবেলা খেলার জন্য দাদুভাইকে খুঁজতে লাগলাম, কোথাও দাদুভাইকে খুঁজে পেলাম না। মাকে দেখি রান্নাঘরে তরি তরকারি করছে। মাকে বললাম, মা দাদুভাইকে দেখেছো? আমি কি তোর দাদুভাইয়ের খবর রাখবো নাকি রান্না বান্না করবো? একটু পরেই তো তোর দাদুভাইয়ের তুই এসে খাবারের জন্য প্লেট ভাঙা শুরু করবি, না হয় আমার চুল টেনে ছিঁড়বি। মা, আমি তোমাকে দাদুভাই কোথায় জিজ্ঞাসা করেছি, চুল টেনে ছিঁড়বো বলিনি। এইটুকুনো মেয়ে আবার মুখে মুখে কথা বলা, যা এখান থেকে বলে মা আমাকে বটি তুলল। আমি সেখান থেকে দৌড়ে এসে ঘর থেকে বের হয়ে দেখি দাদুভাই খাটের উপর শুয়ে আছে। আমি দাদুভাইকে গিয়ে বললাম, দাদুভাই দাদুভাই ওঠো না, আর কতক্ষণ ঘুমাবে? বিরক্ত করিস না তো, আমাকে একটু ঘুমোতে দে। দাদুভাই দিনের দশটা বাজে, এতক্ষণ ধরে ঘুমালে তো তোমার শরীর খারাপ করবে। দাদুভাই বালিশ থেকে মাথা উঁচু করে আমার দিকে তাকিয়ে বলল, ওরে আমার ডাক্তার বুড়ি, কথায় তো পেকে গেছিস, এখান থেকে দূর হ, আমাকে একটু ঘুমোতে দে। বলে দাদুভাই ওপাশ ফিরে শুয়ে পড়ল। তখন আমি বাথরুম থেকে গোসল করার জগে করে এক জগ পানি এনে দাদুভাইয়ের গায়ে ছিটিয়ে দিলাম। দাদুভাই চিৎকার দিয়ে উঠে বসে বলল, এই বৌমা, তোমার এই দুষ্টু মেয়েটাকে সামলাও, দেখো আমার কি করেছে। মা রান্নাঘর থেকে দৌড়ে এসে আমাকে মারতে মারতে বলল, আজ তোর বাবা আসুক, তারপর দেখবি তার একদিন কি আমার একদিন, কেন এমন দুষ্টু মেয়ে জন্ম দিয়েছে। আমি মুন্না সাহেবকে এ পর্যায়ে থামিয়ে দিয়ে বললাম, ইভা কি এখনো লেখাপড়া করে? বিয়ের পর আমার বাবা আর পড়তে দেয়নি, সংসার সামলানো দায় হয়ে পড়েছে তাই। তাছাড়া পাড়া প্রতিবেশীরাও কটু কথা বলে। আমি হাসলাম একটু। মুন্না সাহেব অবাক হলেন, মিস্টার মুন্না, আপনি একজন ভালো প্রেমিক হলেও ভালো স্বামী নন, এটা কি আপনি জানেন? কি সব বলছেন? তার সব দায়িত্ব নিয়েছি, একটা পরিবার দিয়েছি, ভালোবেসেছি, ইদানিং ওর পরিবর্তনের জন্যই তো এত মনোমালিন্য। আমি মুন্না সাহেবকে বললাম, আপনার স্ত্রী ইভা যখন আপনার প্রেমিকা ছিল তখন সে সুন্দর করে সাজুগুজু করে আপনার সাথে দেখা করত। কোন কালারের ড্রেস পরবে, কোন কালার হিয়ারিং পরবে ভাবতে ভাবতেই তার বহুত সময় লাগতো। আপনার সাথে সে সবসময় স্থির শান্ত হয়ে কথা বলতো, কারণ আপনি তার প্রেমিক। ইভা তার মা বাবার একমাত্র মেয়ে, বাবা মায়ের আদরে আদরে মানুষ হয়েছে সে। আপনাকে বিয়ে করে সে কি পেয়েছে বলুন তো? আচ্ছা, আপনি লাস্ট কবে ইভাকে নিয়ে ঘুরতে বের হয়েছিলেন মনে আছে? মুন্না সাহেব মাথা নাড়িয়ে না সূচক উত্তর দিলেন। আমি আবার প্রশ্ন করলাম, আচ্ছা লাস্ট কবে সে আপনার কাছে কিছু চেয়েছে তা কি আপনার মনে আছে? এবারও মুন্না সাহেব মাথা নিচু করে না সূচক উত্তর দিলেন। মিস্টার মুন্না, আপনি ইভাকে আপনার বউয়ের চেয়ে বেশি বাড়ির বউ ভেবেছেন। আদরে বেড়ে ওঠা মেয়েটা আপনার চোদ্দ হাজার টাকা বেতনেও আপনার পাশে থেকেছে, আপনার হাত ধরেছে। কঠিন সময় সে কিন্তু আপনাকে ছাড়েনি। সে মা বাবাকে ভুলে আপনার সাথে চলে এসেছে, আর আপনি তাকে রানী করে না রেখে বাড়ির ঝি হিসাবে ট্রিট করছেন। মুন্না সাহেব বেশ চটে গেলেন। কি বলতে চান আপনি? ঘরের কাজ করলেই সে ঝি হয়ে যায়? আমি মুন্না সাহেবকে একটু শান্ত হতে বলে বললাম, মিস্টার মুন্না, গত পাঁচ বছর আগে আপনার সন্তান ভূমিষ্ঠ হয়েছে। বাচ্চা প্রসবের যে পেইন তা আপনারা বুঝবেন না। সে সময় শরীর দুর্বলের পাশাপাশি সেলাই কাটা ছেঁড়ার কষ্টও সহ্য করেছে সে। আপনি তার পাশে ছিলেন কতক্ষণ? ইভা আলালের ঘরের দোলালি হয়ে আপনার বাড়ির সব কাজ, আপনার বাবার সেবা, আপনার বোনের সেবা, আপনার সেবা করে গেছে। এত এত কাজ করার পর তার কি মন চাইবে অফিস থেকে ফেরার পর আপনার সাথে মিষ্টি করে কথা বলতে, সেজেগুজে বসে থাকতে? আপনি আপনার বোনকে কোনো কাজ করতে দেন না, কারণ সে আপনার বোন। অথচ বাচ্চা সামলানোর পাশাপাশি কিভাবে ইভা সংসার সামলাচ্ছে আল্লাহ তালাই জানে। একটানা আমার কথাগুলো শুনে মুন্না সাহেব মাথা নিচু করে বসে রইলেন। আমি আবারও বলা শুরু করলাম, আচ্ছা আপনি তো বললেন ইভা আপনার সাথে ভালো করে কথা বলে না, আপনি বলুন তো আপনি লাস্ট কবে তার প্রশংসা করেছেন, তার রান্নার তারিফ করেছেন, তার দিকে ভালো করে তাকিয়েছেন, এটা ওটা করতে সাহায্য করেছেন? মুন্না চুপ হয়ে থাকলো। আমি আবার বললাম, শুধু শারীরিক সম্পর্ক করলেই স্বামী হওয়া যায় না। স্ত্রী শুধু সবার খেদমত করবে আর আপনার চাহিদা মেটাবে এমন নয়। কবে আপনি তাকে নিয়ে ঘুরেছেন, তার সাথে মন খুলে কথা বলেছেন, মনে পড়ে? আপনি তার চেহারায় লাবণ্য নেই তাই দুঃখ প্রকাশ করছেন, কিন্তু কেন নেই খোঁজ নিয়েছেন? ছুটির দিন বাচ্চাকে নিজে রেখে কখনো বলেছেন ইভা ঘুমোও, তুমি না ঘুমিয়ে চোখের নিচে কালি পড়েছে? যে মেয়েটা হাত কেটে গেলে বাড়ি মাথায় তুলেছে, সেই মেয়েটা রাত দিন খেটে যাচ্ছে, অথচ আপনি ভাবছেন তার রূপ নেই কেন? আপনার স্ত্রী ইভা ভালো একটা শাড়ি পরে না, মাথা আঁচড়ানোর সময় পায় না, রাতে না ঘুমিয়ে শরীর বসে গেছে। এত কিছুর পর সৌন্দর্য থাকবে আপনি ভাবেন কিভাবে? মুন্না চুপ করে রইলেন। খেয়াল করলাম তার চোখ চিকচিক করছে। আমি ঠান্ডা চেয়ে চুমুক দিলাম গলা ভেজানোর জন্য। সে সময় আমার ল্যান্ডফোনে কল এলো। ওপাশের মানুষটা আমার স্বামী বাবু সাহেব। আমি লাউড স্পিকারে দিলাম। হ্যাঁ বলো, কি করছো? রোগী দেখছি, আজকে তাড়াতাড়ি আসবে কেমন? আমিও ছুটি নিয়েছি, কর্ণফুলী নদীর পাড়ে মেলা বসেছে, আমরা ঘুরতে যাব কিন্তু। আর তুমি সাদা রঙের শাড়ি পরবে কেমন? তোমায় শুভ্রপরীর মতো লাগবে। আর চুলের খোপায় শিউলি ফুলের মালা দিতে ভুলো না। আমি হাসলাম। আসবে একটু পরেই, তুমি আমার পছন্দের পাঞ্জাবিটা পরবে। আচ্ছা পরবো। একটা কথা বলি? হ্যাঁ বলো। ভালোবাসি, অপেক্ষায় রইলাম। বলেই আমার স্বামী ফোনের অপর প্রান্ত থেকে একটা চুমু দিল। মুন্না সাহেবের সামনে আমি লজ্জায় পড়ে গেলাম। রাখো বলে ফোনটা কেটে দিলাম। মুন্না এতক্ষণ আমার আর আমার স্বামী বাবুর কথোপকথন শুনছেন। আমি এবং আমার স্বামীর এই একটা টেলিফোনের কথোপকথনে মুন্নার ভিতর কিছুটা বোধোদয় হলো। মুন্না বললেন, আমি খুব লজ্জিত ম্যাম, আমি এখন কি করতে পারি? যে অন্যায় করেছি তা কি ক্ষমার যোগ্য? আপনি ইভাকে সময় দিন, ছুটির দিন বন্ধুদের সাথে না ঘুরে ইভার সাথে সময় কাটান, তাকে কিছু হাত খরচ দিবেন যা দিয়ে সে নিজের বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে পারবে। ইভার যত্ন নিন, পারলে বাসায় একজন সাহায্যকারী, I mean কাজের বুয়া রাখুন। ইভার সাথে মন খুলে কথা বলুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। ইভা পছন্দ করে এমন কিছু করুন, তার পাশে থাকুন, পারলে দুজনে কোথাও গিয়ে ঘুরে আসুন। ইভার মনের রাগ, অভিমান, অভিযোগ প্রকাশ করার অধিকার দিন। মুন্না সাহেব, স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর, শান্তির, এতে হারাম নেই, বাধা নেই। বিশ্বাস, সম্মান, ভালোবাসা একটি সম্পর্কে জরুরি। কেবল সৌন্দর্যের মায়ে পড়লে চলে না, ব্যক্তিত্ব এবং মানুষটার অন্তরের প্রেমে পড়ুন। দুজনের প্রতি দুজনের সম্মান বজায় রাখুন। একবার সম্পর্ক নষ্ট হয়ে গেলে তা ঠিক হবে না। মনে রাখবেন, ভাঙা আয়না জোড়া লাগলেও দাগ রেখে যায়, গায়ে কাটা বিঁধে গেলে তা বের করলেও ক্ষত রয়ে যায়। মুন্না সাহেব সব শুনে তাড়াহুড়ো করে উঠে চলে গেল। আমিও বের হলাম কেবিন থেকে। আমার স্বামী বাবু সাহেব বোধহয় অপেক্ষা করছে। মুন্না বাসায় গিয়ে কলিং বেল বাজালো। ইভা দরজা খুলে দিল। মুন্না একটা গোলাপ সাথে কিছু চকলেট ইভার হাতে দিয়ে বলল, I love you বাবুনি। আমি ইভাকে ভালোবেসে আদর করে বাবুনি বলে ডাকতাম। ইভা বিস্মিত চোখে তাকালো। গত কয়েক বছর এসব সে দেখেনি। বাবুনি, চলো কোথাও ঘুরতে যাই, কতদিন হলো বলো তো আমরা ঘুরতে যাই না। ইভা খুশি হলো, তবুও অভিমানী ভঙ্গিতে বলল, বাসায় অনেক কাজ, কোথাও যাওয়া সম্ভব নয়, তুমি বন্ধুদের সাথে যাও, আমায় নিয়ে তোমার না ভাবলেও চলবে। কাজের লোক আসবে কাল থেকে, আজ থেকে আমি তোমার সেবা করবো বাবুনি। যা করেছি ভুলে যাও, আমায় ক্ষমা করে দাও, আমি তোমায় অবহেলা করেছি, তোমার যত্ন নেইনি, আমি স্বামী হিসাবে ব্যর্থ, আমি লজ্জিত বাবুনি, আর এমনটা হবে না, আমি আদর্শ স্বামী হব, কথা দিচ্ছি। ইভা কাঁদলো। এটা বোধহয় সুখের কান্না। নিজের জীবনে পাওয়া আনন্দ সে আবার পেল। আবেগে ইভা আমাকে জড়িয়ে ধরে রইল। হ্যালো বন্ধুরা, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী একে অন্যের প্রতি শ্রদ্ধাশীল এবং যত্নবান হোক, তবেই সংসারে ফিরে আসবে স্বর্গীয় সুখ। আমাদের গল্পটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটি লাইক দিয়ে আপনার ফেসবুকে শেয়ার করে দিন। ধন্যবাদ।